আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা ইউনিট ওয়ানের লেসন ওয়ানের B C D এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু কাজ রয়েছে, কিভাবে তোমরা এই কাজটা কমপ্লিট করবা সেটা ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখাবো। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের সাথে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তারও পূর্বে আমি কি করেছি, এই যে গল্পটা রয়েছে সেই গল্পটা তোমাদের সাথে আমি দুইটা পার্টে শেয়ার করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখতে চাও আমাদের চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট চেক করলে ধারাবাহিকভাবে কিন্তু তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখতে পারবা। তো তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে তোমরা প্লেলিস্ট ধরে ধরে আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে কোনো টপিক বাদ যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো এখানে আমরা কিন্তু প্রশ্নগুলা খুবই অত্যন্ত চমৎকারভাবে তোমাদেরকে বাংলা অর্থসহ লিখে দিয়েছিলাম, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এখন বিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তোমাদের কাজ করতে বলা হচ্ছে। বলা হচ্ছে কি দেখো, মেক আ লিস্ট, একটা লিস্ট তৈরি করতে হবে অফ ওয়ার্ডস, শব্দের, ফ্রম the story, এই গল্প থেকে নিয়ে, দ্যাট যেটা have cultural con কনোটেশনস, যেটা মূলত সাংস্কৃতিক যে অর্থ, এই যে কালচারাল বলতে সাংস্কৃতিক আর কনোটেশনস বলতে মিনিং, মানে সাংস্কৃতিক অর্থ রয়েছে এমন কিছু শব্দ এই গল্প থেকে নিয়ে তোমাদের সেই শব্দের একটা লিস্ট তৈরি করতে হবে। এরপরে কি করতে হবে, মেক ইউজ অফ দেম, তাদেরকে ব্যবহার করতে হবে ইন আ কনভারসেশন, একটা কথোপকথনের মধ্যে, বিটুইন টু ফ্রেন্ডস, দুইজন বন্ধুর মধ্যে কথোপকথন হবে, সেই কথোপকথনে কিছু ওয়ার্ড এই গল্প থেকে নিয়ে মানে সেখানে ব্যবহার করতে হবে এবং সেই ওয়ার্ডগুলো কিন্তু অবশ্যই হতে হবে কালচারাল, মানে সাংস্কৃতিক। ইন your ক্লাসে, তোমার ক্লাসে এই কাজটা করতে হবে। তো কিভাবে তোমরা এটা করবা, এটা খুবই সহজ এবং সিম্পলি আমি ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো এখানে words with cultural connotations and a conversation. দেখো এখানে প্রথমে আমরা ওয়ার্ডের লিস্টটা দেখব। দেখো list of words with cultural connotations, মানে সাংস্কৃতিক অর্থ রয়েছে এমন শব্দের লিস্ট। এখানে আমরা চোদ্দোটা লিখেছি। এক নম্বরে হাট বাজার, এরপরে লুঙ্গি, হ্যাঁ এই যে পাশে এগুলা কিন্তু তোমরা না লিখলেও পারো, ঠিক আছে। হাট বাজারটা কি, সেটা হচ্ছে মার্কেট ডে। লুঙ্গি, লুঙ্গিটা কি, ট্রেডিশনাল মেন্স গার্মেন্ট, মানে একটা ঐতিহ্যবাহী পুরুষদের পোশাক। এরপরে অ্যারেকা নাটস, এটা হচ্ছে তোমার সুপারি, commonly used in betel leaf chewing, মানে পান পাতার সাথে যেটা চিবিয়ে চিবিয়ে খাওয়া হয় বা ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যারেকা নাটস। এরপরে হ্যারিকেন ল্যাম্প, এটা তো তোমরা জানো, অয়েল ল্যাম্প, যেটা তেল দিয়ে ইউজড ইন রুরাল এরিয়াস, মানে গ্রাম এলাকায় তেলের সাহায্যে যেটা জ্বালানো হতো। এরপরে ডেট জুস মানে খেজুরের রস, যেটা খেজুর গাছ থেকে সংগ্রহ করা হয়, স্পেশালি ইন উইন্টার, বিশেষ করে শীতের সময় এটা হয়ে থাকে। এরপরে ভেরান্দা মানে বারান্দা, ঠিক আছে, open space in front of a house, মানে বাড়ির সামনে যে খালি জায়গা থাকে সেইটা।
এরপরে ডাক কপ মানে এই যে ডাক মানে হাঁস মুরগির যে আশ্রয়, যেটা খাঁচা বলা হয়ে থাকে। এরপরে কুক ফাইটিং, একটা ট্রেডিশনাল গেম উইথ রোস্টার্স। এরপরে ক্রকরেল, এটা তো জানোই, ইয়াং রোস্টার মানে মরগ, ঠিক আছে, মানে মেইল চিকেন যেটা। দশ নম্বরে সোনাভান, এটা আমরা দিব। A name reflect cultural identity, কারণ এইটা মূলত একটা গ্রামের মানুষের নাম। তোমাদের মনে হইতে পারে সোনাভান একটা কিভাবে কালচারাল অর্থ আসতে পারে, সোনাভান কিন্তু গ্রামের একটা মেয়েদের নাম হতে পারে এবং এই গল্পের মধ্যে আমরা দেখেছি এই নামটা রিফ্লেক্ট করে, প্রতিফলন করে কালচারাল আইডেন্টিটি, সাংস্কৃতিক একটা আইডেন্টিটি, এই জন্য এটা আমরা এখানে রেখেছি। ক্লিয়ার? এগারো নম্বরে পাফড আইস, অর্থাৎ এই যে তোমার ফুলানো চোখ, and expression showing emotion and sleeplessness, এটা কিন্তু আমরা দেখেছিলাম সোনাভানের চোখটা যখন তার সন্তান বলেছিল যে সে যুদ্ধে যাবে, তখন কিন্তু তার চোখের অবস্থা এমন হয়েছিল। এরপরে র্যাটন বাস্কেট মানে বেতের ঝুড়ি, এটা তো একটা বিশালই ঐতিহ্য গ্রামের। এরপরে রাইস হাস্ক মানে তোমার ধানের তুষ, এটা কিন্তু খুবই ঐতিহ্য, ঠিক আছে। এরপরে বোট রেসিং, এটা তো ঐতিহ্য অবশ্যই, পপুলার অ্যান্ড রুরাল স্পোর্ট এটা, ঠিক আছে। এই চোদ্দোটা কিন্তু আমরা নিয়েছি। এখন এই চোদ্দোটা নিয়ে তোমাদেরকে একটা কনভারসেশন বা কথোপকথন কিন্তু তৈরি করতে হবে। কিভাবে তোমরা এটা করবা সেটা আমি অত্যন্ত সুন্দরভাবে কিন্তু তোমাদের জন্য লিখে রেখেছি। তো এই যে কনভারসেশন, সেটা শুরু করার পূর্বে তোমাদের সাথে একটা কথা বলতে চাই। তোমরা হয়তো জানো যে আমরা অনলাইনে ব্যাচ স্টার্ট করতে যাচ্ছি। ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ থেকে আমাদের অনলাইন ক্লাস শুরু হবে। তোমরা যারা আমাদের এই অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইন ক্লাসে এই কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমরা আমাদের এই ডেসক্রিপশন চেক করবে, সেখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে, সেটা পূরণ করলেই কিন্তু তোমরা আমাদের এই যে অনলাইন কোর্স সেখানে যুক্ত হতে পারবে। তো দেখো এখানে আমি নাম দিয়েছি, একটা হচ্ছে রফিক, ঠিক আছে, আর একটা হচ্ছে আরিফ। তোমরা তোমাদের মতো করে এই নামটা দিবে। প্রথমে আমি তোমাদের জন্য দুইটা কনভারসেশন করে দিব, একটা একটু বড় করে আর একটা অত্যন্ত ছোট করে। দেখো এখানে রফিক, এরপরে আমি ছোটটা দিব, ঠিক আছে। রফিক বলতেছে, did you read the story of Mister Moti? তুমি কি মিস্টার মতির যে গল্প সেটা পড়েছো? It reminded me of my grandmother's village. এই গল্পটা আমাকে স্মরণ করিয়ে দেয় বা দিয়েছে আমার দাদির গ্রামের কথা। এইভাবে রফিক কথাটা বলতেছে। এখানে তোমরা তোমাদের তোমার নাম এবং তোমার বন্ধুর নামটা দিবে। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো আরিফ, অর্থাৎ তোমার বন্ধু, সে বলতেছে ইয়েস, তার মানে সে পড়েছে। স্পেশালি the হাট বাজার পার্ট, মানে হাট বাজারের যে পার্ট, মানে যেই অংশে হাট বাজার কথাটা ছিল, সেইটা my uncle still goes to the হাট, আমার আঙ্কেল সে মূলত এই হাটে যায়, with a rattan basket on his head, তার মাথায় মানে তার মাথায় এই যে বেতের ঝুড়ি সেটা নিয়ে, ঠিক আছে। এরপরে দেখো রফিক, রফিক সে আবারও বলতেছে যে সেম here মানে একই, মানে একই জিনিস, অ্যান্ড the lungi Amin ওর, এবং যে লুঙ্গি আমিন পরিধান করেছিল, I have seen আমি দেখেছি, my father were one, আমার বাবা একবার বা আমার বাবা এটা পরিধান করেছে, হোয়াইল যখন গোয়িং টু the fields, সে মাঠে যায় তখন। রফিক কথাটা বলল। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবা আমরা কিন্তু সেই ওয়ার্ডগুলা যেটা আমরা এখানে লিখেছিলাম সেগুলা কিন্তু ব্যবহার করেই এই কনভারসেশনটা তৈরি করেছি, ঠিক আছে। যেমন এখানে আছে দেখো হাট বাজার, তারপরে এখানে দেখো র্যাটন বাস্কেট, এগুলা তোমরা একটু খেয়াল করবা, ঠিক আছে। এরপরে দেখো এই যে এখানে আছে লুঙ্গি, আমরা কিন্তু এর বাইরে মানে যেভাবে বলা হয়েছিল ঠিক সেভাবেই তোমাদেরকে এটা করে দিয়েছি। এরপরে দেখো আরিফ বলতেছে, আরিফ বলতেছে and how about the date juice, তারপরে এই যে ডেট জুস এটা সম্পর্কে তুমি কি মানে কেমন জানলে বা এটা সম্পর্কে তুমি বলো। I still remember collecting it during winter mornings in my village, বলছে আমার স্টিল মনে আছে, আমার এখনও মনে আছে যে আমি এটা সংগ্রহ করেছিলাম যখন শীতের সকাল চলছিল সেই সময়, ইন my village আমার গ্রামে। আরিফ এই কথাটা বলল। এরপরে তখন রফিক বলতেছে ট্রু মানে সত্য, মানে তুমি ঠিকই বলেছো। The hurricane lamp, তারপরে সে বলতেছে hurricane lamp mentioned in the story reminded me of when the electricity would go out. এই যে গল্পের মধ্যে হ্যারিকেন ল্যাম্প রয়েছে এইটা মেনশন উল্লেখ করে এই গল্পের মধ্যে যে হ্যারিকেন ল্যাম্প এটা রিমাইন্ডেড স্মরণ করিয়ে দেয়, অফ মি আমাকে, when the electricity যখন বিদ্যুৎ উড গো আউট চলে যায় তখন এটা যে ব্যবহার করি সেটার কথা আমাকে মনে করিয়ে দিচ্ছে। অ্যান্ড এটা তো হয়তো তোমরা ব্যবহার করোনি কিন্তু আমরা এটা কিন্তু ব্যবহার করেছি, ঠিক আছে। তোমরা তো এখন মানে বিদ্যুৎ চলে গেলেও কোনো সমস্যা নাই, তোমার বিভিন্ন সিস্টেমে তোমরা বুঝতেই পারো না যে বিদ্যুৎ চলে গেছে, কিন্তু আমাদের সময় কিন্তু আমরা হ্যারিকেন তারপর ল্যাম্পো এইটা কিন্তু আমরা ব্যবহার করেছি। আমার একটা ঘটনা রয়েছে, আমি একবার পড়তে পড়তে অনেক রাত হয়ে গেছে, ল্যাম্পো নিয়ে পড়তেছিলাম, তখন পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলাম, ল্যাম্পো আমার বইয়ের উপরে রেখে আমি পড়তেছিলাম, আমার মাথার উপরে মানে পড়ে চুলমুল পুড়ে একেবারে বিশাল একটা অবস্থা হয়েছিল, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা আর পাবা না, ঠিক আছে, এখন মানে সিস্টেম এখন অন্যরকম। তো দেখো এই যে বলা হচ্ছে যে true the hurricane lamp mentioned in the story reminded me of when the electricity would go out, যখন ইলেকট্রিসিটি চলে যায় তখন এই হ্যারিকেন ল্যাম্পের কথা আমাকে মনে করে দিচ্ছে, যেটা এই স্টোরিতে উল্লেখ করা হয়েছে। And we would use this lamps, এবং আমরা কিন্তু এটা ব্যবহার করি। এরপরে দেখো আরিফ বলতেছে অ্যান্ড কুক ফাইটিং, এবং এই যে মড়ক লড়াই, it used to be a big event during fairs, যখন মেলা চলে তখন কিন্তু বিশাল একটা ঘটনা এটার সাথে ঘটে, মানে এই খেলাটা হয়ে থাকে ইন our village, আমাদের গ্রামে। জাস্ট লাইক বোট রেসিং, একেবারে বোট রেসিংয়ের মতো। তাহলে দেখো এই সেন্টেন্সে কিন্তু আমরা অত্যন্ত সুন্দরভাবে এই সেন্টেন্সগুলো লিখেছি এবং যার মধ্যে এই যে ঐতিহ্যবাহী যে কথা বা সাংস্কৃতিক কথা সেগুলো কিন্তু এখানে আমরা এর মধ্যে প্রবেশ করিয়েছি। এরপরে দেখো রফিক বলতেছে, ফাইনালি বলতেছে যে these traditions are still alive in some places, কিছু এলাকাতে এই ঐতিহ্যগুলা কিন্তু এখনও অ্যালাইভ মানে জীবিত রয়েছে, তার মানে এখনও আছে। স্টোরিজ লাইক this, এই ধরনের গল্প, one keep the memories fresh, আমাদের ফ্রেশ, আমাদের যে মস্তিষ্ক বা স্মরণশক্তি সেটাকে রিফ্রেশ করে বা ফ্রেশ রাখে এই ধরনের গল্প, মানে আগের কথা স্মরণ করে দিচ্ছে। তাই সেভাবে বলতেছে যে আমাদের যে মেমোরি সেটাকে ফ্রেশ রাখে এমন গল্প। এইটা আমি একটু বড় করে দিয়েছি, আর একটা আছে একেবারে ছোট করে দিয়েছি, ঠিক আছে। এখানে আমরা এইভাবে তোমরা লিখতে পারো, এই যে এইটুকু জাস্ট। এখানে ওয়ার্ড, হাট বাজার, লুঙ্গি, তারপরে areca nuts, hurricane lamp, date juice, তারপরে ভেরান্দা, রোস্টার, তারপরে কুক ফাইটিং, এইগুলা দিয়ে আমরা দুইটা তিনটা লাইনে একটা কনভারসেশন লিখতে পারি। কীভাবে দেখো, নাম দিয়েছি রিয়া, রিয়া এবং তার একটা ফ্রেন্ড মিতা, এই দুইটা নামে কিন্তু আমরা তিনটা লাইনে এটা লিখেছি। কিভাবে দেখো, মিত আচ্ছা রিয়া বলতেছে did you see Amin going to the haat bazar, haat bar, sorry haat bar, আমি এটা হাট বাজার বলতেছি, হাট বার উইথ his basket. So তুমি কি মানে আমিনকে যেতে দেখেছো হাট বারে, মানে হাট বারের দিন অর্থাৎ মার্কেট ডে যেটা। মিতা বলতেছে ইয়েস, হ্যাঁ, he wore a floral shirt, সে একটা ফুলের শার্ট পরিধান করেছিল, ওভার his লুঙ্গি, তার লুঙ্গির উপরে। দেখো এখানে কিন্তু আমরা এই যে হাটবার ব্যবহার করেছি, হ্যাঁ, এরপরে আমরা কিন্তু ব্যবহার করেছি তোমার লুঙ্গি, এইভাবে ব্যবহার করেছি। এরপরে রিয়া বলতেছে I love, আমি ভালোবাসি, how they describe the hurricane lamp, কিভাবে গল্পের মধ্যে হেরিকেন ল্যাম্প মানে কথা বর্ণনা করা হয়েছে সেইটা, and veranda in the story, এই গল্পের মধ্যে এই যে বারান্দা এবং হারিকেন ল্যাম্পের কথা বর্ণনা করা হয়েছে এটা আমি ভালোবাসি। It feels so মানে রিয়েল, এই জিনিসটা কিন্তু একেবারে বাস্তবিক অনুভূতি আমাদেরকে দেয়। এইভাবেও কিন্তু তোমরা লিখতে পারো, আবার তোমরা নিজেরাও নিজেরাও কিন্তু কনভারসেশন করে লিখতে পারো। এখন সিতে কি বলা হচ্ছে দেখো, সিতে খুবই সহজ একটা কাজের কথা তোমাদের বলা হচ্ছে। বলা হচ্ছে ইন our culture, আমাদের সাংস্কৃতিককে মানে আমাদের সংস্কৃতিতে সন্স আর মানে আমাদের কালচারে বা আমাদের সংস্কৃতিতে সন্স আর বিলিভড, মানে এটা একটু পড়ি দেখো, sons are believed to follow their father's way, মানে আমাদের সংস্কৃতিতে যারা সন মানে পুত্র সন্তান তারা বিশ্বাস করে তারা অনুসরণ করবে তাদের বাবার পথকে, তার মানে তাদের বাবার মতো তারা হবে। And daughters are found ফ্যামে আচ্ছা সিমিলার উইথ their mother's, এবং মেয়েরা তার মায়ের মতো হবে। মানে আমাদের সংস্কৃতিতে এটা বিশ্বাস করা হয় যে ছেলেরা তার বাবার মতো হবে এবং মেয়েরা তাদের মায়ের মতো হবে। Do you C, তুমি কি দেখো, that kind of belief in the story, মানে এই গল্পে এমন কোনো বিলিফ বা বিশ্বাস বা প্রথা বা রীতি কি তুমি দেখতে পাও, মানে এমন কোনো রীতিনীতি কি তুমি দেখো? মানে আমাদের সংস্কৃতিতে আমরা যেটা দেখি ছেলেরা সাধারণত তার বাবার মতো হয় এবং মেয়েরা সাধারণত তার মায়ের মতো হয়। এখন প্রশ্ন করা হচ্ছে যে ডি আচ্ছা do you see that kind of beliefs in the story, তুমি কি এই গল্পের মধ্যে এমন কোনো জিনিস দেখো, এমন কোনো বিশ্বাস কি তুমি পাও বা এমন কোনো রীতিনীতি কি তুমি দেখতে পাও? Discuss it with your friends, তোমার বন্ধুর সাথে তুমি এটা নিয়ে আলোচনা করো। And bring examples from your own life, এবং তোমার নিজের জীবন থেকে তুমি উদাহরণ নিয়ে আসো। If you are compared with your father or mother, আচ্ছা if you R compared, এইটা করতে তোমার যে নিজের জীবন থেকে তুমি এক্সাম্পল নিয়ে আসবা, এটা করতে if you R compare, তুমি কম্পেয়ার করতে পারো with your father or mother, তোমার মা অথবা বাবার সাথে। তো এই প্রশ্নের উত্তরে আমরা খুবই ইজিলি লিখতে পারি। দেখো সি নম্বর এটা এইভাবে লিখেছি। তারপরে ইন the story, এই গল্পে Amin is shown to inherit his father's traits, এই গল্পে আমরা দেখতে পাই যে আমিনকে মূলত তার পিতার যে বৈশিষ্ট্য, ঠিক আছে, তার পিতার উত্তরাধিকার সূত্রে যে বৈশিষ্ট্য সেটা দেখানো হয়েছে। Like his love for cock fighting, কিসের মতো, যেমন এটা হচ্ছে মোরগ লড়াইয়ের মতো। তারপরে মানে তার ভালোবাসা রয়েছে এই যে কুক ফাইটিংয়ের জন্য, বুল ফাইটিংয়ের জন্য, মানে তোমার ষাঁড়ের সাথে যে লড়াই সেইটা, অ্যান্ড সাববর্নেস, এবং সাববর্নেস মানে একগুয়েমির প্রতি, মানে আমিনের দেখানো হয়েছে যে তার বাপ মানে আমিনের বাবা যেমন ছিল এই যে কোক ফাইটিং, তারপরে বুল ফাইটিং এবং স্টপবর্নেস, আরও রয়েছে বোট রেস, তোমরা এখানে লিখতে পারো বোট রেস, এইগুলার প্রতি তার বাবার যেমন অনুরাগ ছিল, ভালোবাসা ছিল, আমিনেরও কিন্তু ঠিক এমন এমনটাই রয়েছে। তার মানে কি হয়েছে বলতো, আমিন কিন্তু তার বাবার মতোই হয়েছে।
This reflects the culture belief, এবং এই জিনিসটা মূলত এই যে সংস্কৃতি এইটা এমনভাবে বিলিভ করে দ্যাট যে sons follow their father's way, মানে ছেলেরা মূলত তার বাবার পথকেই অনুসরণ করে, সেটাই কিন্তু এই গল্পের মাধ্যমে বোঝানো হচ্ছে বা হয়েছে। এখন পার্সোনাল এক্সাম্পল আমাদের দিতে হবে, কারণ এখানে কি বলা হয়েছিল বলতো? বলা হয়েছিল যে এই যে bring example from your own life, তোমার জীবন থেকে উদাহরণ নিয়ে আসো। আমরা এভাবে লিখব, my mother সেস, আমার মা বলে, I have my father's handwriting, মানে আমার রয়েছে আমার বাবার মতো হাতের লেখা। মানে আমি যখন লিখি তখন আমার মা বলতো যে আমার বাবার মতো আমার লেখা। অ্যান্ড ওয়ে অফ স্পিকিং, এবং কথা বলার স্টাইলটাও আমার বাবারই মতো। এভাবে কিন্তু আমরা লিখতে পারি। She often laughs when she sees me doing things like him, এবং এই শি বলতে আমার মা, আমার মা প্রায়ই লাফ হাসে যখন, হোয়েন যখন, she she মানে she সিস সে দেখে, মি আমাকে, ডুইং থিংস এগুলা করতে, লাইক হিম তার মতো, অর্থাৎ আমার বাবার মতো। এইভাবে কিন্তু আমরা এক্সাম্পল দিতে পারি। তোমরা তোমাদের মতো করেও কিন্তু উদাহরণ দিতে পারো, কোনো প্যারা নাই, যেভাবে লিখবা সেটাই সঠিক, শুধুমাত্র নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে, ঠিক আছে? আর ডিতে যেটা রয়েছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কথা। দেখো ডিতে কি বলা হচ্ছে, বলা হচ্ছে অ্যারেঞ্জ আর ডিবেট, একটা তর্ক বিতর্কর মানে তর্ক বিতর্ক অ্যারেঞ্জ করো। কিসের ওপরে? অন the motion, এখানে একটা মোশন রয়েছে, একটা কথা রয়েছে, সেটার উপরে তোমরা তর্ক বিতর্ক করো। কথাটা কি ভালোভাবে বোঝো কিন্তু। বলা হচ্ছে man is known by his work not by his looks, মূলত মানুষের পরিচয় তার কাজের মাধ্যমে, তার চেহারার মাধ্যমে না। মানে একটা কথা নাই যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মানে কথায় কথা দিয়ে তুমি কখনোই বড় হতে পারবা না, তোমাকে কাজের মাধ্যমে কিন্তু বড় হতে হবে। তো এই যে কথা, এই কথার ওপরে তোমাদের ডিবেট করতে হবে, মানে এই কথার পক্ষে যুক্তি দিতে হবে, আবার এই কথার বিপক্ষে যুক্তি দিতে হবে। তো কিভাবে আমরা দেখো এই যে man is known by his work not by his looks, মানুষ তার কাজের দ্বারা পরিচিত হয়, তার চেহারা দ্বারা নয়। তো এইটার উপরে দেখো ফর the motion, এইখানে প্রথমে আমরা এর পক্ষে কথা বলবো যে আসলেই মানুষের তার চেহারা দিয়ে কিছুই হয় না, তার কাজের মাধ্যমে কিন্তু পরিচয়। এইটা হয়তো সমাজের মানুষের কাছে তার চেহারার মাধ্যমে পরিচয় হতে পারে, কিন্তু আমাদের একমাত্র আমাদের এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিন্তু চেহারা দেখে না, তার কাছে ধনী গরিব উঁচু নিচু সবাই সমান, ঠিক আছে? সে দেখে কি কর্ম, তার আমল নামা, আমল নামা যার ভালো হবে সে কিন্তু মাপ পাবে।
এজন্য মূলত তার কাজটাই দেখা উচিত। কিন্তু আমাদের সমাজের অবস্থা এখন এমন হয়েছে যে কাজ না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো এখন এই দুইটা নিয়ে যেহেতু ডিবেট করতে বলা হচ্ছে, আমরা দুইটা নিয়ে কিভাবে লিখতে পারি সেটা জাস্ট তোমাদেরকে দেখাবো। কিন্তু মনে রাখবে মানুষের কর্মের মাধ্যমে কিন্তু তার পরিচয়, কখনো তার ফেস দেখে না। ওকে, দেখো এখানে আ পারসনস অ্যাকশন মানে একটা ব্যক্তির কাজ, লাইক সেটা হতে পারে অনেস্টি, তারপরে ব্রেভারি অ্যান্ড কাইন্ডনেস, মানে মানুষের সততা, সাহসিকতা এবং তার যে উদারতা বা দয়ার মানে দয়া, এগুলাকে ডিফাইন করা হয় দেওয়ার ক্যারেক্টার, তাদের মানে তাদের ক্যারেক্টারকে মূলত কোনো একটা ব্যক্তির ক্যারেক্টারকে সংজ্ঞায়িত করা হয় তাদের সততা, তারপরে তোমার সাহসিকতা এবং দয়ার দয়াকে কেন্দ্র করে, এইগুলার উপরে ভিত্তি করে এই কাজগুলাকে নিয়ে। Amin's courage to join the war shows his true nature, এবং আমিনের যে সাহস সে সেটা হচ্ছে সে যে এই যে যুদ্ধে যোগদান করতেছে এটা দেখায় দেখায় তার যে সত্য প্রকৃতি, তার যে একটা প্রকৃতি রয়েছে সেটাকে। এভাবে কিন্তু আমরা লিখতে পারি, এটার পক্ষে আমরা লিখতে পারি এইভাবে যে মানুষের মূলত তার ফেস দেখে না, তার বাহ্যিক জিনিস দেখে না, তার কাজের মাধ্যমে পরিচয়, ঠিক আছে, তার এই যে সততা, তারপরে সাহসিকতা, তার যে দয়া, এইগুলার মাধ্যমে কিন্তু তার পরিচয় হয়ে ওঠে। আর এটার এগেনস্টে আমরা কি বলতে পারি? সামটাইমস এটার এগেনস্টে আমরা এভাবেই বলতে পারি যে আগে দর্শন ধরে তারপরে গুণ বিচারি। কারণ তুমি তো একটা মানুষকে প্রথমেই চেনো না, তাই না? তাকে তার গুণ তুমি কিভাবে দেখবা? অবশ্যই প্রথমে তাকে দেখতে হবে, তার মানে আগে তার দর্শন দেখতে হবে, তাকে দর্শন করতে হবে যে তার কী অবস্থা, তারপরে না গুণের চিন্তা আসবে, তাই না? সেভাবে আমরা লিখতে পারি যে সামটাইমস অ্যাপিয়ারেন্স মেটার টু, মাঝে মাঝে যে বাহ্যিক দৃশ্য এটা কিন্তু মেটার করে। People might জাজ first base on how someone looks before knowing their work, মানে তাদের কাজ এটা জানার পূর্বে মূলত সাম ওয়ান লুকস, কেউ কেউ দেখে যে মানে how some one looks, সে কিভাবে দেখতেছে তার উপরে ভিত্তি করে কিন্তু প্রথমে বিচার করা হয়ে থাকে, ঠিক আছে, পরে কাজ দেখা হয়। এইভাবে কিন্তু আমরা এটা তর্ক বিতর্ক করতে পারি। তো আশা করি তোমরা এই ক্লাসগুলো বুঝতে পেরেছো। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা ইউনিট ওয়ানের লেসন ওয়ান শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা লেসন টু নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।